Good morning friends, welcome back to the channel Kaberi Jibankathaয় তোমাদের স্বাগত। বন্ধুরা, আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করছি, তবে একটা ভুল হয়ে গেছে। দীপঙ্কর হচ্ছে বাজার আনলো, সেটা দেখাতে ভুলে গেছি। তবে বাজারগুলো তো তুলতে হবে, তখন মনে পড়লো আরে ব্লগটা স্টার্ট করি, আমার বন্ধুদের দেখাতে হবে না, ডেইলি লাইফে তো আমার জীবনীটা তুলে ধরতে হবে তোমাদের সামনে। তো চলো দেখাচ্ছি কি কি এনেছে দীপঙ্কর। আজকে একটু দেরিতে গেল, ও খেয়ে গেল হচ্ছে চিঁড়ে, দুধ, কলা, খেজুর এইসব দিয়ে খেয়ে চলে গেছে। আর আমি খাবো ব্রেড আর কলা। মাসি মাত্র কাজ করে চলে গেল। এই দেখো কি কি এনেছে আমার জন্য। ওফ, এ যেন একবারে দেখো তুলে এনেছে। এইগুলো মেয়ের ওখানে খেয়েছিল, সেই জন্য এইগুলো খাওয়া ভীষণ ভালো। সেই জন্য বলছে না তোমার পেটের পক্ষে, আমার তো একটু গ্যাসের প্রবলেম আছেই তোমরা জানো। এই দেখো এইগুলো এনেছে ভর্তি করে, দেখো এত নিয়ে চলে এসছে। এখন আর বার করিনি, ওপর থেকেই দেখাচ্ছি। এই যে সবজিগুলো নিয়ে চলে এসছে। এবার শোবার ঘরে চলে এলাম। এই দেখো বিছানাটাও ঠিক মতো করে তোলা হয়ে গেল। বাইরে প্রচণ্ড রৌদ্র, ভালো করে রেডি করে ঘরদোরটা পরিষ্কার হয়ে গেল। এইবার কাজে হাত দিই। আমার এই একটা পিটপিটানি জানো, তোমাদের সাথে শেয়ার করি। সকালবেলা উঠে আগে আমি ঘরদোর গুছিয়ে নিই, বেশ ফিটফাট করলে মনটাও ভালো থাকে, তারপর আমি রান্নাঘরে যাই। আর এইভাবেই চলছে বন্ধুরা। বেশি বেশি করে আমার ব্লগটা দেখো তোমরা, Kaberir Jibankatha দেখতে ভুলো না। কেমন আছো? ফ্রিজ তো ভর্তি, এখানে আবার দেখো এখানে দই মাংস করে রেখেছি, কিন্তু দীপঙ্কর বলছে আজকে একটু ওই ছোট ছোট মাছ এনেছে না, এই দেখো দই মাংসটা ম্যারিনেট করে রেখেছি। কোথায় বার করলাম, আচ্ছা আচ্ছা এই যে ছোট ছোট মাছ, এইগুলোর বলছে আজকে ঝাল করো। এইগুলো একটু একটু বাছতে হবে, আগের দিনে নিয়ে এসেছিল একদম ছোট ছোট, বাছতে হয়নি। এবার নিজের ব্রেকফাস্টের আয়োজন করি। দেখো এটা বসিয়ে দিয়ে একটু চিজ স্প্রেড বার করে নিয়েছি, এইটা দিয়ে দু পিস পাউরুটি আর কলা খেয়ে আজকে ব্রেকফাস্টটা শেষ করব, তারপর তো রান্নার কাজ আছেই। দু পিস নয় তিন পিসই নিয়ে নিচ্ছি জানো। পাউরুটি খেতে আমি খুব ভালোবাসি। একটা ভাবছি জেলি দিয়ে খাবো। এই লোভ করে করেই না আমার এত মানে গ্যাস অম্বল লেগেই থাকে। চলো আর একটা আমি জ্যাম দিয়ে খাবো। এই দেখো জ্যাম নিয়ে চলে এসেছি।
এবার পুরো ব্রেকফাস্টটা দেখো, এক পিস দু পিস নেবো বলেছিলাম পাউরুটি, কিন্তু তিন পিসই নিয়েছি, একটা জেলি, দুটো চিজ আর একটা কলা। এই হচ্ছে আজকে আমার ব্রেকফাস্ট। ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেল। এবার তোমাদের একটা জিনিস দেখাই, আমার রান্নাঘরে বিধ্বস্ত অবস্থা দেখছো? এই দেখো এত সবজি সব তুলছি, জায়গা জায়গায় তুলতে হয় না। এদিকে আলু পেঁয়াজে রেখেছি, এদিকে হচ্ছে কড়ায় আমের চাটনি, এদিকে এঁচোড়। ওয়াও, কি অবস্থা আমার, যে কি হবে এখন, অনেক সময় লাগবে পরিষ্কার করতে। মোটামুটি সব কাজ হয়ে এসছে, এবার তোমাদের দেখানোর পালা। কিন্তু আগে আটাটাই দেখো, আটাটাও মেখে নিচ্ছি রাত্রিরে। আসলে হেঁটে এসে না ভীষণ গরম লাগে, আর এখন ভীষণ গরম। দেখছো চুলটা মাথার ওপর করে নিয়েছি, যত রোদ উঠছে তত আমাদের চুল মাথার ওপর উঠে যাচ্ছে, এত গরম পড়েছে। এখন যে এত গরম পড়বে সত্যি আমরা কেউ ভাবতে পারিনি। দেখাচ্ছি তোমাদের এখন আমার কি কি কর্মকাণ্ড চলছে, হয়ে এসছে। এখন ঘড়িতে বাজে একটা দশ। হুম, এবার চান করতে যাবো গো, এখন চান করা পুজো করাটা বাকি আছে, তো তোমাদের একবার তাড়াতাড়ি দেখিয়ে দিই তারপর। হয়ে গেল মোটামুটি ভাত হচ্ছে, তোমাদের সাথে একটু শেয়ার করি। দেখো ইন্ডাকশানে ভাত বসিয়েছি, রাত্রে রুটির আটা মাখা হয়ে গেল, আমি দুদিনের মেখে নিই। এখানে আমি সর্ষে গুঁড়ো ভিজিয়ে রেখেছি, ধনে পাতা, এখানে আলু সরু সরু করে ভাজা হয়ে গেছে। এই দেখো বন্ধুরা, আজকে চুনো মাছের ঝাল করব। চুনো মাছগুলোকে বেশ সুন্দর করে ভেজে নিয়েছি। অনেকটা চুনো মাছ এনেছে, কিছুদিন খেয়েছিলাম, কিছুদিন আগে আরও সরু সরু, আর এইগুলো একটু বড় বড়। কাঁচা লঙ্কা দিয়েছি আর আলু দিয়ে এটাকে ঝাল করছি। এদিকে এঁচোড়ের ডালনা হয়ে গেছে, আমের চাটনি হয়ে গেছে। দাঁড়াও এক এক করে নাবাতে হবে তো। এখানে মুসুরির ডাল হয়ে গেছে। আমি একটু উচ্ছে ভেজে রেখেছি। চুনো মাছের ঝাল মোটামুটি রেডি হয়ে গেছে। এবার এতে একটু সর্ষের তেল দিয়ে দিই।
ওয়াও, হয়ে গেল আমার চুনো মাছের ঝাল রেডি। একটুখানি ঝোল ঝোল রেখেছি, আস্তে আস্তে টেনে নেবে। ভালো হয়েছে না?
তো তো রান্নাঘর থেকে ছুটি হয়ে গেল, এইবার চানে যাব। কাঁচরাওয়ালা এসছি কি একবার দেখি, কাঁচরা বারও করতে পারছি না। না, গাছগুলো বেশ ভালোই হয়েছে আমার, দেখো বাইরে।
আসলে কাঁচরা বার করতে পারছি না, সকাল হলেই বার করে দিতাম, কিন্তু একটা ছোট বিড়ালের উৎপাতের জন্য বাইরে বার করে দিলেই ম্যাশ সব এসে উল্টে ফুলটে একদম নোংরা করে দেয়। ওই জন্য রেখে দিই, কাচরা কাচরা করে এখানে চেঁচায় জানো তো। আর টিভি তো চলছেই। এবার যাই চানে, এবার নিজেকে একটু পরিষ্কার করে তারপরে দীপঙ্কর আজকে দেরিতে আসবে বলেছে, কারণ একটু দেরিতে গেছে খেয়ে, সেই জন্য। চলো।
গুড আফটারনুন বন্ধুরা, ঘড়িতে এখন বাজে সাড়ে তিনটে। খেয়ে দিয়ে একটু শুয়েছি, কিন্তু চোখে তো ঘুম নেই। ওই শুয়ে শুয়ে গুনগুন করছিলাম, ভাবলাম তোমাদের এক লাইন শোনাই, খারাপ লাগলে কিছু মনে করো না, নিজের মনে গেয়ে গেলাম।
মেরা দিল কো মত চিরো সৈয়া সৈয়া কব হো তেনা যাও সৈয়া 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 মেরা দিল কো মত চিরো।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন ঘড়িতে বাজে ছটা পঁচিশ। হাঁটতে যাচ্ছি। হাঁটার আগে ভাবলাম একবার ক্যামেরাটা অন করে নিই। দাঁড়া, মোবাইলটা পুড়ে, ও এই যে ছোট্ট একটা জলের বোতল নিয়ে যাচ্ছি, মাঝে মাঝে ভীষণ জল তেষ্টা পায়। চলো এই একটা ছোট্ট ব্যাগ সাইডে নিয়ে হাঁটতে চললাম।
আজকে রাত্রে ডিনারটা জাস্ট জমে যাবে। ওয়াও, কি গন্ধ বেরিয়েছে বন্ধুরা। বানিয়ে নিচ্ছি দই চিকেন, আর সঙ্গে কি রয়েছে আসছি তোমাদের দেখাচ্ছি। দই চিকেন রেডি হয়ে গেল, দেখো ফাটাফাটি দেখতে হয়েছে, আর যা গন্ধ বেরোচ্ছে না কি বলবো।